বন্ধুরা, আমি এখন আছি মিরপুরে ঢাকার চিড়িয়াখানায়। তো আজকে আমার ভ্রমণ গল্পে থাকছে আপনারা কিভাবে এই মিরপুর চিড়িয়াখানায় আসবেন এবং কোথায় কত টাকা বাস ভাড়া লাগবে এবং চিড়িয়াখানায় কোথায় কোন প্রাণী দেখবেন, সম্পূর্ণ ডিটেলস। তো সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে আমাদের এবারে যাত্রা শুরু করি এয়ারপোর্ট স্টেশনের সামনে থেকে প্রজাপতি পরিবহনের লোকাল বাসে করে মিরপুর এক নাম্বারের উদ্দেশ্যে। ভাড়া পড়েছে চল্লিশ টাকা করে। আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন তারা সরাসরি চিড়িয়াখানা পরিবহন নামে একটি বাস পাবেন। এছাড়াও মিরপুর এক নাম্বার পর্যন্ত কিন্তু গাড়ি পাবেন। ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। আপনারা যদি ডাইরেক্ট গাড়িতে না আসেন, মিরপুর এক নাম্বারে নামেন, তাহলে মিরপুর এক নাম্বারে নেমে রাস্তার এপারে আসার পরে রিকশায় কিংবা বাসে চলে আসতে পারবেন চিড়িয়াখানার সামনে। যদি আপনারা রিকশায় করে আসেন সেক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া পড়বে, আর যদি বাসে আসেন তাহলে দশ টাকা ভাড়া পড়বে। আমরা কিন্তু চলে এসেছি মিরপুর চিড়িয়াখানায়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এবং প্রতিবন্ধীদের টিকিট লাগে না। এছাড়া কিন্তু এখানকার টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
আপনারা কিন্তু চিড়িয়াখানায় প্রবেশ করে হাতের ঠিক বাম পাশে প্রথমেই দেখতে পারবেন আপনারা হরিণের আশ্রয়স্থল। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরিণগুলো। এখন যেহেতু দুপুর, আমরা প্রায় দুটার দিকে ঢুকলাম, তো প্রচণ্ড রোদ, এ কারণে হরিণগুলো কিন্তু সব ওই যে ওই পাশে যে গাছগুলো আছে ওই গাছের ছায়াতে কিন্তু সব হরিণগুলো চলে গেছে। এই যে এখানে আপনারা কিছু হরিণ দেখতে পাচ্ছেন যে গোসল করতেছে, ওই পাশেও কিছু হরিণ আছে, আমি আপনাদেরকে দেখাবো। চিড়িয়াখানায় প্রবেশ করার পরে একদম সোজা এগুলোই কিন্তু এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বানরের যে খাঁচা, এ পাশে আপনার যে পাখিগুলার খাঁচা, ঠিক মাঝখানে আপনারা দেখতে পারবেন একটা ম্যাপ আছে।
আমার ঠিক এই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বানরের খাঁচা। ঠিক বানরের খাঁচার ঠিক এই বাম পাশে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বগের খাঁচা। এখানে কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির বক কিন্তু আপনারা দেখতে পারবেন। তো কিন্তু অসংখ্য বক আপনারা দেখতে পারবেন। এই টোটাল এরিয়াটা কিন্তু শুধু বক আর বক, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির বক আছে। তো এটা আপনার সজারুর খাঁচা। আমরা এখন সজারুর খাঁচার সামনে আছি, কিন্তু যেহেতু দুপুরবেলা প্রচণ্ড রোদ, তো সজারুগুলো কিন্তু সবাই যে ভিতরে আছে, দুই পাশে সজারু আছে কিন্তু সব ভিতরে। সজারুর খাঁচা থেকে বের হয়ে আপনারা ঠিক এই যে এই পাশে সজারুর খাঁচা, ঠিক যে এই পাশের রাস্তা থেকে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাঘ, সিংহ, ভাল্লুক এগুলা সব কিন্তু যে এই পথে।
আজকে আমার এই ভিডিওর স্পন্সর করেছে Facebook online shopping page anything for you.
আমার ঠিক পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাঘের খাঁচা। তো যেহেতু ঈদের পরের সময় আমরা আসছি, তো মোটামুটি বাঘের খাঁচা কিন্তু প্রচণ্ড ভিড়। তো এখন আমরা বাঘ দেখব। আমি এখন যে বাঘের খাঁচাটাতে আছি, ঠিক এই যে এখানে একটা বাঘ শুয়ে আছে, এটা কিন্তু সাদা বাঘ। তো এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখন আমি যে খাঁচাটার সামনে আছি এটা কিন্তু সিংহের খাঁচা, আর সিংহ কিন্তু এখন ঘুমাচ্ছে।
এখানে কিন্তু এ পর্যন্ত তিনটা বাঘের খাঁচা দেখলাম। তো তিনটাতে কিন্তু বাঘ আছে, এখানেও কিন্তু বাঘ আছে যে দেখতে পাচ্ছেন। সব বাঘগুলোই কিন্তু ঘুমাচ্ছে।
ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে আসলাম এই যে কালেম পাখির খাঁচার সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালেম পাখি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর এই পাখিগুলো। আমরা কিন্তু এখন চলে আসছি এই যে নোনা পানির কুমিরের খাঁচার সামনে। তো এখন আমরা কিন্তু কুমির দেখব। এখন কিন্তু আমরা আছি যে কুমিরের খাঁচার সামনে, দেখতে পাচ্ছেন এই যে কুমিরটা কিন্তু পানিতে আছে, মোটামুটি অনেক বড় কুমির। এখন কিন্তু আমরা আছি যে দেখতে পাচ্ছেন গিনিপিগের খাঁচা, এখানে অনেকগুলো গিনিপিগ আছে, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকগুলো গিনিপিগ। আপনারা যারা চিড়িয়াখানায় আসবেন তো চিড়িয়াখানার ভিতরে কিন্তু আপনারা এই শিশু পার্কটা দেখতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু এখন আছি চিড়িয়াখানার ভিতরে যে শিশু পার্ক, তো এই শিশু পার্কের ভিতরে আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা কিন্তু এই শিশু পার্কটা ঘুরে যেতে পারেন। এই যে বাংলা শকুন দেখতে পাচ্ছেন, তিনটা খাঁচা আছে। তো তো আমরা এখন শকুন দেখব। শকুনের খাঁচা এসে দেখতে পারলাম ওই যে উপরে একটা শকুন আছে, আর ওই যে ওইখানে একটা শকুন মরার মতো কিন্তু ঘুমায় আছে। তো যাই হোক, ওইটা হলো বাংলা শকুনের খাঁচা। তো আমরা এখন চলে যাই পাশের খাঁচায়। আমরা এখন যেই খাঁচাটা আছি ওইটা হলো হিমালয়ান গ্রিফন শকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে দুইটা শকুন দেখতে পাচ্ছি আমরা।
ছিঁড়ে লয়ে যাব।
এই শকুনটা যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হিমালয়া গ্রিফন শকুন। তো মোটামুটি এই শকুনটা কিন্তু আমরা একদম কাছ থেকে পেলাম। তো আসলে বেশি সামনে যাওয়া যাবে না। আমাদের দেশি শকুনের চেয়ে এই শকুনগুলো কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর। আমরা কিন্তু এখন আছি এই মায়া হরিণের খাঁচার সামনে।
চিড়িয়াখানার ভিতরেই কিন্তু আপনারা এই বিশাল এই দিঘিটি দেখতে পাবেন।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে গন্ডারটা, এখানে একটা গন্ডারই আমি দেখতে পাচ্ছি। ঘুরতে ঘুরতে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে হাতির এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হাতিগুলা, এগুলো সবই কিন্তু শিকল দিয়ে বাঁধা থাকে। ঠিক হাতির খাঁচার ডান পাশে কিন্তু আপনারা যে উট দেখতে পারবেন। তো আমরা আসেন যাই উট দেখি। এখানে কিন্তু আমরা দুটা উট দেখতে পাচ্ছি, এই পাশে একটা উট, এই যে এই পাশে একটা উট।
এখন কিন্তু আমরা আছি ডোরাকাটা হায়নার খাঁচার সামনে। হায়নাটিও কিন্তু ঘুমাচ্ছে।
মিরপুর চিড়িয়াখানার ভিতরেই কিন্তু আপনারা প্রাণী জাদুঘরটি দেখতে পারবেন। যারা এই মিরপুর চিড়িয়াখানা এসে প্রাণী জাদুঘরে ঢুকতে চান, এখান থেকে টিকিট কাটবেন, দশ টাকার টিকিট নেবে। এখানে কিন্তু আমরা দুইটা দেখতে পাচ্ছি ওয়াইন্ডি বিস্ট, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ওয়াইন্ডি বিস্ট। এখানে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এটা গাদা, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই পাশটাতে কিন্তু এক সিরিয়ালে অসংখ্য আপনাদের ঘোড়া দেখতে পারবেন আপনারা আসলে। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ঘোড়া আপনারা দেখতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যারাবিয়ান ঘোড়া, আমাদের দেশি ঘোড়া, অসংখ্য আপনার ঘোড়ার জাত এখানে কিন্তু সারিবদ্ধভাবে সবগুলা কিন্তু ঘোড়াই। এখানে আমরা দুইটা জেব্রা দেখতে পাচ্ছি।
আমরা কিন্তু এখন চলে আসছি ময়ূরের খাঁচায়। তো এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ময়ূর আপনারা দেখতে পারবেন।
ময়ূর নাকি রে? হ্যাঁ, এ সাহেব সাদা ময়ূর রে। দেখি আমি দেখ।
আমরা কিন্তু এখন আছি ইমু পাখির খাঁচায়। তো এই পাশে একটা ইমু পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা অনেকগুলো ইমু পাখি দেখতে পারবেন। এটা ইমু পাখির খাঁচা। তো চলে আসছি ভাল্লুকের খাঁচায়। তো এ পাশে ভাল্লুক দেখতে পাচ্ছি না, মনে হয় ওই পাশে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু আছি ভাল্লুকের খাঁচায়। তো এই পাশে যে ভাল্লুকটা আছে, যেহেতু দুপুরবেলা ও কিন্তু ঘুমাচ্ছে। এই পাশটায় আপনারা দেখতে পারবেন শঙ্কুল চিল, কুড়াবাজ, ভুবন চিল, তিলাবাজ, এই সমস্ত বাজ পাখিগুলা কিন্তু আপনারা এই যে এই খাঁচাগুলাতে আছে। আমরা এখন আছি অজগর সাপের এখানে। ছোট্ট একটা অজগর সাপের বাচ্চা।
এখানেও কিন্তু একদম শেষের দিকে বানর উল্লুকের খাঁচার ঠিক বাম পাশে কিন্তু আপনারা আসলে এরকম হরিণের খাঁচা দেখতে পাবেন। এখানে কিন্তু অসংখ্য হরিণ আপনারা দেখতে পারবেন, বিশাল এরিয়া জুড়ে কিন্তু শুধু হরিণ। আমরা কিন্তু এই পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখলাম। তো এখন আমাদের চিড়িয়াখানা ঘোরা শেষ, এখন কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি।